আজকে এখানে কি অনুষ্ঠান হলো?
আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন এবং শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে নয় ডিসেম্বর, সেই উপলক্ষে আমরা আজকে তেলিপুকুর টোটো স্ট্যান্ডে আমাদের বর্ধমান শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে আর আইএনটিটিইউসির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে উদযাপন করলাম এবং দুস্থ শিশুদেরকে কিছু ফল বিতরণ করা হলো। তাতে আমাদের উপস্থিত ছিলেন বর্ধমান শহর তৃণমূল মহিলা সংগঠনের সভানেত্রী আলপনা হালদার মহাশয়া, উনি ফল বিতরণ করলেন এবং আমরা আর কিছুক্ষণ বাদই বর্ধমান হসপিটালে যাব ক্যান্সার ডিপার্টমেন্টে, সেখানে যে ক্যান্সার পেশেন্ট যারা আছে তাদের কিছু ফল বিতরণ করব।
এখানে কতজনকে ফল বিতরণ করা হয়?
এখানে ফল বিতরণ করা হলো পঞ্চাশ জনকে করা হলো এবং ক্যান্সার হসপিটালে পঞ্চাশ জন আমরা টার্গেট রেখেছি।
এবছর কততম প্রতিষ্ঠা বার্ষিকী?
এবছর পঁচিশতম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে।
এখানে আর কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন আমাদের হচ্ছে বর্ধমান শহর town committee town committee vice president Sunil Kumar Sau, Milan Das, Rupak hospital দায়িত্বে রূপক রূপক দাস, তারপর টোটো ইউনিয়নের বাবুদা গোপাল শর্মা সহ আরও বিভিন্ন ইউনিটের যারা আছেন তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং আমাদের বর্ষিয়ান নেতা তাপসবাবু উপস্থিত ছিলেন। আমার নাম প্রসেনজিৎ কুন্ডু, বর্ধমান শহর আইএনটিটিইউসি সভাপতি।
বাবু তাদের সহযোগিতায় হয়েছে এবং খুব সুন্দরভাবে এই অনুষ্ঠান চলছে। এই অনুষ্ঠান ফল বিতরণের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করা হয়েছে। আবার এই ফল বিতরণ দিয়েই এই অনুষ্ঠান শেষ করা হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে, হ্যাঁ, আর একটু পরে বর্ধমান সদর হসপিটালে আমাদের আইএনটিটিইউসির তরফ থেকে সভাপতি শ্রী প্রসেনজিৎ কুণ্ডু, সুনীল শাহ, রূপক, এরা সবাই মিলে হসপিটালে ফল বিতরণ করবে এবং সেখানে করব। তার পাশাপাশি আরেক।
তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সকলে মিলে প্রসেনজিৎ কুন্ডু, তাপস রায়, সুনীল সাউ এখানে সকলে উপস্থিত আছেন। আপনারা সকলে, আমি সকলকে বলছি, আপনারা সকলে মিলেমিশে একসাথে এই শ্রমিক অনুষ্ঠানটা ঠিকঠাক করে চালিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আমি ধন্যবাদ জানাই এখানে আসার জন্যে। আমি খুব আনন্দিত এই এতজনের সামনে এখানে এসে খুব ভালো লাগছে। আপনারা সকলে একসঙ্গে মিলেমিশে একত্রে আমাদের পার্টিটা করবেন।
আমরা আহ্বান জানাচ্ছি এই সভায় দলে দলে যোগদান করুন এবং এই টোটো সমস্ত টোটো শ্রমিক ভাইদের অনুরোধ করছি তারা যেন এই সভায় যোগদান করে, কারণ এটা একটা শ্রমিক সংগঠন। সেই শ্রমিক সংগঠন হচ্ছে যে কোনো দলের একটা ভিত, যে কোনো দলের ভিত তৈরি হয় শ্রমিক সংগঠনের মধ্য দিয়ে। তাই শ্রমিক সংগঠনকে দিকে দিকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে বর্ধমান শহর আইএনটিটিইউসির সভাপতি প্রসেনজিৎ কুণ্ডু মহাশয়ের অনুরোধে আমি এখানে আপনাদের সামনে দু চার কথা বলছি, কারণ এই শ্রমিক সংগঠন শুধু টোটো এবং বাসের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। শ্রমিক সমস্ত স্তরের শ্রমিক রয়েছে। বর্ধমান শহর কেন, সারা রাজ্যের বিভিন্ন সেক্টরে দোকানের কর্মচারী, বিড়ি শ্রমিক, বিভিন্ন মলের শ্রমিক, সমস্ত স্তরের শ্রমিকদের কাছে আমাদের পৌঁছে যেতে হবে এবং সেই শ্রমিক।
ও চাচা, কি করলে তুমি?